পলিটিক্যাল জায়গা থেকে প্রশ্ন শতরূপ এবং সজলবাবুর কাছে। গতকাল উনি নিজে বলেছেন আমি পদত্যাগ করতে রাজি। আমি কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম, আপনারা দেখছিলেন, প্রচুর মানুষ দেখছি ইউটিউবে, প্রচুর মানুষ এখনো পর্যন্ত টানা ওই নিয়েই কমেন্ট করে যাচ্ছেন যে পরবর্তী মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে কে।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
এই যে এত ছত্রে ছত্রে দ্বিচারিতা, ছত্রে ছত্রে গাফিলতি, মিথ্যাচার, আমার মনে হয় এইটা বোধহয় উনি নিজেও রিয়েলাইজ করছেন যে এইভাবে সত্যি সম্ভব হচ্ছে না। পরবর্তী মুখ্যমন্ত্রী উনি পদত্যাগ করলে পরবর্তীকালে যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনি এই সমস্যা সমাধান করতে পারবেন, জট ছাড়াতে পারবেন? আমি অনেকগুলো অপশন দিচ্ছিলাম সজলবাবু, ফিরহাদ হাকিম থেকে শুরু করে শশী পাঁজা থেকে শুরু করে ব্রাত্য বসু, অরূপ বিশ্বাস, কি মনে হয় সজল ঘোষ?
আমার যেটা মনে হয় আজ রাত্রের মধ্যে সবাইকে পদত্যাগ করিয়ে দেবেন মুখ্যমন্ত্রী, কারণ উনি ওনার এতগুলো কম্পিটিটার অন্তত সহ্য করতে পারবেন না। দেখুন, আমি কতগুলো কথা বলি, এগুলো ওরা ওদের মুখ্যমন্ত্রী কে হবে, দলটা আর থাকবে কিনা, তৃণটা কে নেবে, মূলটা কার হাতে থাকবে, এসব আলোচনা গিয়ে লাভ নেই। মমতা ব্যানার্জি না থাকলে যা যা হতে পারে। হ্যাঁ, তবে আমি আপনাদের একটা কথা বলছি যে দেখুন, কালকের আলোচনাটা বিশেষ করে থমকে গেল যেটার ওপর, সেটা হচ্ছে লাইফ না লাইভ। মুখ্যমন্ত্রী বললেন যে এতজন মানুষ প্রাণ হারিয়েছেন, তারপরে বলেছেন সাত লক্ষ লোক আউটডোর চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন। এই সাত লক্ষটা যে কে কাউন্ট করলো, কিভাবে কাউন্ট করলো সেটা আমার জানা নেই। আমার এটাও জানা নেই যে সাতাশ জন মারা গেছে সেই সাতাশ জনের টোটাল ডিটেলস। তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করতাম তাদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখুন এই সাতাশ জন কারা। কিন্তু আমি কতগুলো জিনিস বলি যে মুখ্যমন্ত্রী এখন আমার যিনি ডাক্তার ভাই তিনি বোঝাচ্ছিলেন যে কেন তারা লাইভের ওপরে ফোকাস দিয়েছিলেন, আর আমি বলি যে কেন মুখ্যমন্ত্রী লাইভের এত বিরোধিতা করেছিলেন। প্রথম কথা বলছি, দেখুন মুখ্যমন্ত্রী একটা ভিডিও করবেন, সেই ভিডিওটা পরবর্তীকালে উনি বলেছেন যদি চাও আমরা ওদেরকে দিয়ে দিতে পারতাম, যদি দিয়েই দিতে পারতেন তাহলে ওদের করতে দিতে আপত্তি কি ছিল? এক প্রশ্ন যেটা হচ্ছে, আমরা আপনি কয়েকদিন আগে মানে লাস্ট যেদিন সুপ্রিম কোর্ট সম্ভবত ন তারিখ ন তারিখ যখন সুপ্রিম কোর্টে সিবিআইকে সরকারের পক্ষ থেকে বা কলকাতা পুলিশের পক্ষ থেকে যে ভিডিও ক্লিপটা দেওয়া হয়েছিল, তাতে জিজ্ঞাসা করা, সুপ্রিম কোর্ট জিজ্ঞাসা করেছিল যে আপনারা ভিডিও পেয়েছেন সমস্ত সিসিটিভি ফুটেজ? ওরা বলেছিল হ্যাঁ পেয়েছি স্যার, সাতাশ মিনিটের চার টুকরো ভিডিও।
ঠিক,
তখন ওরা কপিল সিব্বল বললেন না না পুরোটাই দেওয়া আছে, দু ঘন্টার ভিডিও দেওয়া আছে, ওর মধ্যে সাতাশ মিনিট ভিজিবল দেখা যাচ্ছে, বাকিটা টেকনিক্যাল গ্লিচ।
গ্লিচ গ্লিচ
অতএব আপনি এডিট করুন না করুন, টেকনিক্যাল গ্লিচ দিয়ে সব মুছে দিতেই পারেন, হয়ে গেল ব্যাপার। আমি বলছি যে আসলে কেন এত বিরোধিতা? আপনারা এতদিন প্রশাসনিক মিটিংয়ে গেছেন, আপনাদের ক্যামেরাও সম্ভবত সেখানে ছিল, ওখানে কি দেখা যেত? কেউ উঠে দাঁড়িয়ে বললো মুখ্যমন্ত্রী আমার একটা বাস স্টপ দরকার, বললো চুপ করে বস, অনেক দিয়েছি, পাঁচ বছর ধরে দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। আরেকজন বললো আমার নদীতে বাঁধ দেওয়া দরকার, বলে একদম কিছু চাইবি না, লক্ষ্মী ভাণ্ডার দিতে দিতে আমার আমি নিঃস্ব হয়ে গেছি, সরকারি কোষাগারে কিছু টাকা নেই। শওকত মোল্লা হাত তুললো, বললো তুই আমার হাত তুলছিস কেন, তুই তো বোমা বাঁধিস, তোর এসবের কি দরকার?
সবই লাইভ স্ট্রিমিং এ, সবই লাইভ চলছে।
এই সব লাইভ স্ট্রিমিংয়ে বলেছেন। মুশকিল হচ্ছে এতদিন উনি বলেছেন ওনার চাকর বাকর তারা কেউ এমএলএ হতে পারে, তারা কেউ মন্ত্রী হতে পারে, তারা নীরবে মাথা নিচু করে জুতোর বাড়িটা খেয়েছে। কিন্তু এই ডাক্তাররা তো সেটা সহ্য করতো না, একদম ওনাকে ভীষ্মের মতন সরসজ্জায় শুইয়ে দিত, এত প্রশ্নবান এত প্রশ্নবান দিয়ে তারা আঘাত করতো যেটা মুখ্যমন্ত্রী লেজে গোবরে হয়ে যেতেন বাংলা অর্থে বলতে গেলে। তাই তিনি লাইভ স্ট্রিমিংয়ের বা ভিডিওগ্রাফির সমস্ত কিছুর বিরোধিতা করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষের কাছে যদি প্রশ্ন রাখতে হয় যে লাইফ না লাইভ, মুখ্যমন্ত্রীর কাছে কোনটা আগে দরকার, এটা ভাবার কোনো কারণ ছিল না যে মুখ্যমন্ত্রীকে গিয়ে তারা অত্যন্ত বিনয়ের সারে বিনয়ের সঙ্গে মিষ্টি খাইয়ে তারা কথা বলবে, তারা হয়তো টেবিল চাপড়ে দুটো তাদের দাবির কথা বলতো। মুখ্যমন্ত্রী বলছেন ওরা আমার ভাইয়ের মতন, ভাইয়ের মতন হিসেবে যদি একটু মিলেমিশে, একটু যদি পিছিয়ে এসে, একটু যদি মাথাটা নিচু করে নিয়ে তাদের দাবিটা মেনে নিতেন, তাহলে আজকে সাত লক্ষটা আজকে হয়তো সাত লক্ষ কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার হয়ে যাওয়া উচিত মুখ্যমন্ত্রীর হিসেব যদি ঠিক থাকে। আজকে অন্তত সেই দিনটা দেখতে হতো না। এই যে জেদ, এই জেদ্দার কাছে মানে বাংলার মানুষ, বাংলার স্বাস্থ্য সমস্ত পরাজিত। আর আমি আপনাকে বলছি, উনি বলছেন না যে আমি পদত্যাগ করতে রাজি আছি, আপনি লিখে নিন, দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ উনি কিছুতেই করতে পারেন না। আপনারা সবার ছবি দেখাচ্ছেন, ভাইপো কই? ভাইপো ছেড়ে দেবে?
না, ভাইপো তো এমপি, ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো না, এখন যারা রয়েছেন স্ট্যান্ডিং এমএলএ, আমি বলছি কি
আর তাতে কি হয়েছে? এমপিকে আমি আপনাকে আপনাকে বলি, এম একজন আমি বলছি আমি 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 বলছি না না এমপি ছাড়াও মুখ্যমন্ত্রী হওয়া যায়। আরে এমএলএ ছাড়াও তো মুখ্যমন্ত্রী উনি হয়েছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার সময় উনিও এমপি ছিলেন।
আরে এমএলএ ছাড়া মুখ্যমন্ত্রী উনি যদি হলেন, হ্যাঁ হ্যাঁ না না এমপিও না, এমএলএও ছাড়াও সাধারণ মানুষ হতে পারেন, যে কোনো মানুষ হতে পারেন।
না, এবার এবারে যখন এবার এবার যখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেই সময় তিনি তখন তিনি তো জয়ী ক্যান্ডিডেট ছিলেন না, তিনি নন্দীগ্রামে পরাজিত ছিলেন।
তারপর ছ মাসের মধ্যে তাকে জিতে আসতে হবে। কিছুই ছিলেন না, উনি আমার মতন ছিলেন, আমার মতন ছিলেন, কিন্তু উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তো ভাইপো ছেড়ে দিত, পদত্যাগ করে যদি মুখ্যমন্ত্রী হয়ে যেতেন। প্রশ্ন সেটা নয়। অশোক দাশগুপ্ত একজন একটা প্রথিতযশা সংবাদপত্রের একজন সম্পাদক অনেক কাল আগে লিখেছিলেন যে আমি চাইলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাকে তার বাড়ি থেকে বার করে দিতে পারি, কারণ আমি যদি বারবার তার মায়ের নামটা তার নামের আগে লিখি তাহলেই উনি বার করে দেবেন। মমতা ব্যানার্জি নিজের এই জায়গাটায় কাউকে সহ্য করতে পারেন না, এটা হচ্ছে একদম পরিষ্কার কথা। অতএব আপনারা এইসব ছবি যা দেখাচ্ছেন, আমি আপনাকে লিখে দিতে পারি উনি দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ নৈবচ নৈবচ।
আমি আমি।